कहीं थी ये बदनसीबी, वो कहीं थी मेरी गरीबी, ओ कहीं थी मेरी गरीबी। किस किस का नाम लूं मैं, ओ किस किस का नाम लूं मैं, मुझे हर किसी ने मारा, गिला मौत से नहीं है, गिला मौत से नहीं है, मुझे जिंदगी ने मारा, कभी बेकसी ने।
করতে হবে। হয়ে গেছে মনে হচ্ছে। আহা, সরি সরি, দারুণ দারুণ হয়েছিল। আপনি পেরেছেন, আপনি হাড়ি ফাটিয়ে দিয়েছেন, দাদার মাথা লাভ দিয়েছেন, দাদা সরে হয়ে গেছে।
নাচ, গান, খেলা, সুস্বাদু আহারের বিপুল আয়োজন ট্যাবের পিকনিকে। madhyamgram এর কাছে বাদুতে শিশুবাবুর বাগানবাড়িতে 15ই জানুয়ারি সারাদিন হইচই, আনন্দ আর মজায় কাটল। সারা বছর যে সমস্ত ট্রাভেল এজেন্ট কিংবা হোটেল মালিক কিংবা ট্যুর অপারেটররা ভ্রমণ প্রেমীদের জন্য ব্যস্ত থাকেন, বছরের এই একটি দিন তারা সকলে মিলিত হন পিকনিকে। ট্রাভেল এজেন্ট অ্যাসোসিয়েশন অব বেঙ্গলের সদস্যরা এদিন এক আলাদা মুহূর্ত উপভোগ করলেন। sangbad prabhakar times তার সাক্ষী রইল। তাদের পিকনিক কত ভালো হতে পারে সেটাই তুলে ধরার চেষ্টা করছি। তার আগে আপনাদের কাছে আমাদের অনুরোধ, দয়া করে এখনও যারা আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন।
শিশুবাবুর বাগান বাড়িতে রয়েছি, ট্যাবের পিকনিককে এসেছি এবং এখানে দেখা যাচ্ছে যে সুন্দর একটি জায়গা। এখানে আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এখানে যা যা রয়েছে আমি সবটাই দেখানোর চেষ্টা করব। madhyamgram চৌমাথা থেকে এইখানে আসতে মিনিট 15 মতন সময় নেয় এবং এইখানে আপনি আসবেন যে কোনো দিক থেকে আসলে আপনার ধরুন আপনি সাউথ থেকে আসুন, নর্থ থেকে আসুন, যে দিক থেকেই আসুন না কেন আপনাকে চৌমাথা হয়েই আসতে হবে। এবং চৌমাথা হয়ে আসলে আপনাকে badu ইটখোলায় নামতে হবে। এখানে অটোতে ভাড়া নেয় হচ্ছে 12 টাকা, 15 টাকা। এবং ওখান থেকে ইটখোলা হয়ে আপনাকে আসতে হবে এখানে টোটো ধরে শিশুবাবুর বাগানবাড়ি। এইখানে শিশুবাবুর বাগানবাড়িতে ওখানে টোটো আছে, টোটোতে নেয় হচ্ছে 15 টাকা। আপনি যদি সিঙ্গেল একা আসেন তাহলে সেটা 30 টাকা পড়বে। তা চলুন একটু ঘুরিয়ে দেখিয়ে নিই যে এইখানে কি কি আছে। আমরা এখন এসেছি জয়েন্ট সেক্রেটারি উত্তম দাসের সামনে। উত্তমদার কাছ থেকে একটু শুনে নেবো আজকে সারাদিনে কি কি প্রোগ্রাম আছে।
হ্যাঁ, নমস্কার। আমাদের প্রত্যেকবারের মতো ট্যাবের অ্যানুয়াল পিকনিক এবারও হচ্ছে। এবার আমরা অন্য অন্য বারের থেকে একটু চেষ্টা করছি যাতে আরেকটু ভালো করে করা যায়। তো আজকে অনেক কিছু আমাদের প্রোগ্রামে রয়েছে। সকাল থেকে আমাদের 9:30 থেকে প্রোগ্রাম এখানে স্টার্ট হয়েছে, রেজিস্ট্রেশন শুরু হয়েছে, সবাই এখন ব্রেকফাস্ট করছে, সব ব্রেকফাস্ট করবে। এরপরে আমাদের যেটা আছে, এরপরে আমাদের কিছু গেমিংসের প্রোগ্রাম রাখা আছে, গেম চলবে, 1 ঘন্টার মতো গেম চলবে। তারপরে আমাদের আজকে মানে লাইভ অর্কেস্ট্রা আজকে পারফরমেন্স করছে পুরো জি বাংলার এক মানে পারফর্মার প্রিয়াঙ্কা বলে, ও এখানে আজকে প্রোগ্রাম করবে, জি সারেগামা।
মানে জি বাংলা জি সারেগামা। আচ্ছা,
তো ওনার প্রোগ্রাম আছে। আর আর ফান, সবাই বিন্দাস এখানে আজকে, একদম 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 পুরো
আর সব ঘোরাঘুরি করছে একদম সুন্দর একটা গ্রামীণ পরিবেশ, সুন্দর একটা অক্সিজেন ফ্রি, একদম ফুল অক্সিজেন একদম।
একদম সুন্দর সুন্দর ফুল অক্সিজেন। ঠিক ঠিক আছে, thank you.
ঠিক আছে, চলুন চলুন আমরা ঘুরে দেখে নিই কী কী আছে, আরও কী কী তার ইয়ে রয়েছে।
করতে হবে।
আয়োজন করা হয়েছিল ছেলে ও মেয়েদের জন্য আলাদা খেলার প্রতিযোগিতার, যার মধ্যে ছিল ফুটবল গোলে পাঠানো, ক্রিকেটের বল ছোড়া এবং চোখ বন্ধ করে লাঠি হাতে হাঁড়ি ভাঙা।
ফুটবল একটুখানির জন্য মিস্টেক। ওহো, গোড়ালি দিয়ে মারুন, জোর করে মারুন।
তবে মেয়েদের হাঁড়ি ভাঙা প্রতিযোগিতা বেশ জমে উঠেছিল।
না লাগে। এটা।
গেমটা খুব টাফ গেম কিন্তু, মনে রাখবে। ও
ডান দিক,
কমেন্টস করলে মজা নেই কিন্তু।
ডান দিক, ডান দিক।
ডাক্তার, নো কমেন্টস, কেউ কমেন্টস করবে না প্লিজ। হবে না। আপনি পেরেছেন, আপনি হাড়ি ফাটিয়ে দিয়েছেন, দাদার মাথা লাড্ডু উঠতে দাদা সরে গেছে, হয়ে গেছে। ধন্যবাদ, উনি ডিসকোয়ালিফাই।
সকালের ব্রেকফাস্ট থেকে শুরু করে স্টার্টার এবং সবশেষে দুপুরে লাঞ্চের আয়োজনে ছিল জমজমাট ব্যাপার। সকালে ছিল মটরশুঁটির কচুরি, আলুর দম, জলভরা সন্দেশ। এরপর ছিল পপকর্ন আর পনির পাকোড়া, ছিল ফিশ ও চিকেন পাকোড়া, ছিল ফুচকা আর মকটেলের স্টলও। দুপুরে ছিল সরু চালের ভাত, স্যালাড, পনির, ছানার কোপ্তা, ফুলকপির ডালনা, মটন, চিংড়ি, চাটনি, পাঁপড় আর রসগোল্লা।
করবো। লাঞ্চ এখন রেডি হয়ে গেছে, সবাই নিশ্চয়ই এনজয় করছেন। আশা করি ট্যাবের পিকনিক ভালো হয়েছে, আপনারা দেখবেন। আর ভুল, হ্যাঁ, দেখ ভুল ত্রুটি কোনো যদি হয় দেখে নেবেন। আশা করি আমার মেম্বাররা খুব খুশি হবে। আমরা ট্যাবের মেম্বারদের জন্য যতটা চেষ্টা করব, যতদিন সার্ভিস দেবো আমরা। জিবি কমিটি থেকে আপনাদের ধন্যবাদ জানাই যে আপনারা এসেছেন, এবং আশা করি ট্যাবকে আপনারা সব ভালোবাসবেন। ট্যাব হচ্ছে জিন্দাবাদ, এর থেকে আর বেশি কিছু বলার নেই। Long live TAAB, long live TAAB.
প্রেম জেগেছে আমার মনে, বুঝি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা কি দারুণ। ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা কি দারুণ। প্রেম জেগেছে আমার মনে, বুঝি আমি তাই, প্রেম জেগেছে আমার মনে, বুঝি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা কি দারুণ। ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা কি দারুণ।
কোথায় ছিলে দুষ্টু ছেলে লুকিয়ে এতকাল, হঠাৎ এসে চমকে দিলে কি তোমার চাল। কোথায় ছিলে দুষ্টু ছেলে লুকিয়ে এতকাল, হঠাৎ এসে চমকে দিলে কি তোমার চাল। কি সুন্দর হাসি তোমার, আর কি সুন্দর হাসি তোমার, আরে যাই গো মরে যাই, তোমাদের আমি ভালোবাসি, তোমায় আমি চাই। ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা কি দারুণ। ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা, ওরে ওরে বাবা কি দারুণ।
ओ कभी बेकसी ने मारा, कभी बेबसी ने मारा, कभी बेकसी ने मारा, ओ कभी बेबसी ने मारा। गिला मौत से नहीं है, गिला मौत से नहीं है, मुझे जिंदगी ने मारा, कभी बेकसी ने मारा, ओ कभी बेबसी ने मारा।
मुकद्दर पे कुछ जोर चलता नहीं, वो मौसम है ये जो बदलता नहीं। मुकद्दर पे कुछ जोर चलता नहीं, वो मौसम है ये जो बदलता नहीं। कही थी ये बदनसीबी, वो कही थी मेरी गरीबी, ओ कही थी मेरी गरीबी। तुझ किसका नाम लूं मैं, ओ किस किस का नाम लूं मैं, मुझे हर किसी ने मारा। गिला मौत से नहीं है, गिला मौत से नहीं है, मुझे जिंदगी ने मारा, कभी बेकसी ने मारा, ओ कभी बेबसी ने मारा।
এই TAAB পিকনিককে সার্থক করতে যারা আমাদের সঙ্গে সর্বতোভাবে সাহায্য করেছেন, যেমন শিশু উদ্যান, এই যে sishubabur baganbari, মানে সঞ্জয় দা, তার দিক থেকে সর্বতোভাবে সাহায্য হয়েছে, পেয়েছি। এখানকার যে ডেকোরেটার, তারা সুন্দরভাবে আমাদের এই জায়গাটাকে সাজিয়েছেন। আমাদের যারা গাড়ি দিয়েছেন তাদেরকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমাদের সমস্ত মেম্বারদের যারা এখানে উপস্থিত হয়ে আমাদের এই 2025-এর যে পিকনিক তাকে সাকসেস করেছেন। এছাড়া ধন্যবাদ জানাই আমাদের এমপি ট্যুরিজম থেকে এসছেন অভিজিৎ দা, তাকে অশেষ ধন্যবাদ যে তিনি আমাদের এখানে এসেছেন এবং আমাদের আজকের এই প্রক্রিয়ায় অংশগ্রহণ করেছেন। এছাড়া ধন্যবাদ জানাই জম্মু কাশ্মীর ট্যুরিজম থেকে এসেছিলেন এহসান মালিক, তাকেও ধন্যবাদ জানাই। এছাড়া আমাদের এখানে যিনি সাপোর্ট করেছেন ব্লু আই মিডিয়া, যে তারাও আমাদের এই অনুষ্ঠানকে সফলভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনেক সহায়তা করেছেন। সবাইকে ধন্যবাদ। এবং ক্যাটারিং যারা করেছে, সত্যি আজকে ক্যাটারিং খুব ভালো হয়েছে, তো তাদেরকেও ধন্যবাদ জানাবো যারা কাজ করেছেন এবং যারা তাদের সঙ্গে সমস্ত ব্যাপারটায় সহযোগিতা করেছেন। যারা আজকে গেমস পরিচালনা করেছেন তাদেরকেও জানাই ধন্যবাদ, কারণ সুষ্ঠুভাবে অনেকদিন পর আমরা অন্তত 3টে গেমস করতে পেরেছি।
আর বিশেষ কিছু বলার নেই, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। 3 cheers for TAAB, 3 cheers for TAAB, 3 cheers for TAAB. আসছে বছর, আসছে বছর সবার যোগদান আরো আরো বেশি করে চাই। ধন্যবাদ।